ঘরে গরম মশলার গুঁড়া তৈরি করে রেডি করা না থাকলে আমার কাছে রান্না অসম্ভব মনে হয়। যত ধরনের রান্না আছে প্রতিটি রান্নায় কিন্তু গরম মশলার গুঁড়া ব্যবহার থাকে। যেমন ধরুন কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি, তেহারি, রোস্ট, কোরমা, রেজালা, সবজি, গরু মাংস ভুনা, গরুর কালা ভুনা, মুরগি ভুনা, ডিমের কোরমা, চিংড়ির মালাইকারি, কাবাব, শিক কাবাব, টিকিয়া কাবাব, এমন আরও অনেক রান্না আছে যেটাতে গরম মশলা ব্যবহার অপরিহার্য। এর জন্য আমি এখানে নিয়েছি শাহি জিরা 1.5 টেবিল চামচ, সেই সাথে নিয়েছি মিষ্টি জিরা যেটাকে মৌরি বলে, এটাও 1.5 টেবিল চামচ পরিমাণ রয়েছে, এবং সেই সাথে নিয়েছি ধনিয়া আর রয়েছে জিরা। এই সবগুলোই কিন্তু সমপরিমাণ, অর্থাৎ 1.5 টেবিল চামচ করে নেওয়া হয়েছে। এখানে আছে আপনার কাবাব চিনি, যে কোনো কাবাবে কিন্তু এটা মশলার সাথে থাকলে খুব ভালো টেস্ট আসে, এটাও 1.5 টেবিল চামচ। সাদা গোলমরিচ এটাও 1.5 টেবিল চামচ, সাথে নিয়েছি কালো গোলমরিচ, এটাও 1.5 টেবিল চামচ, এবং সেই সাথে নিয়েছি লং। লং কিন্তু বেশি নেওয়া যাবে না, ঝাঁঝালো টেস্ট আসে। এখানে আমি 1 থেকে 1.5 চা চামচের মতো লং ব্যবহার করেছি। 4টি জয়ফল নিয়েছি এবং 15 থেকে 20 টাকার মতো নিয়েছি জয়ত্রী ফুল। আর সেই সাথে নিয়েছি দালচিনি। এখানে দালচিনি রয়েছে আপনার 20 থেকে 25 গ্রামের মতো হবে, আর 50 গ্রামের মতো হবে আপনার হচ্ছে কালো এলাচ, যেটা বড় এলাচ সেটা। সেই সাথে 60 থেকে 70 গ্রামের মতো হবে আপনার সাদা এলাচ এবং শুকনো মরিচ নিয়েছে। আর সেই সাথে নিয়েছি স্টার অ্যানিস মশলা, এখানে 3 থেকে 4টির মতো ফুল নিয়েছি। তো এইসব মশলাগুলো একসাথে হালকা ভেজে গুঁড়া করে নিতে হবে। প্রথমে শুকনো মরিচটা ভেজে নিচ্ছে। সব মশলার সাথে শুকনো মরিচ দিয়ে ভেজে নিলে শুকনো মরিচটা ভাজা হয় না, তাই শুকনো মরিচ আগেই একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর সমস্ত মশলাগুলো দিয়ে এটাকে হালকা আছে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। চুলার তাপ কিন্তু বাড়িয়ে রাখা যাবে না, হালকা আছে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে মিষ্টি জিরা, ধনিয়া, এই যে গুঁড়া মশলা হয়ে যাবে, সাথে সাথে এগুলো আলাদা করে নিতে হবে। তো গুঁড়া মশলাগুলো হয়ে গেছে, আমি আলাদা করে নিয়েছি। আর বাকি যে বড় মশলাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি আবারও একটু ভেজে নিচ্ছি, কারণ এটা হতে সময় লাগে। তো বেশি কিন্তু ডার্ক করে ফেলা যাবে না, জাস্ট কিছুক্ষণ ভাজার পর দেখবেন কালার হালকা একটু চেঞ্জ হবে, ঠিক সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। কারণ এটা ডার্ক হয়ে গেলে যে কোনো রান্নায় এই গরম মশলা ব্যবহার করলে সেটার কালারটা কিন্তু কালচে হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি সমস্ত মশলাগুলো একসাথে প্যানে নিয়ে এটা এভাবে রেখে দিচ্ছি। চুলা কিন্তু বন্ধ আছে, জাস্ট প্যানে, যেহেতু প্যানটা গরম, সব মশলা একসাথে নিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। বেশ কিছুক্ষণ রাখার পর দেখবেন মুচমুচে হয়ে যাবে। যখন এই মশলাগুলো মুচমুচে হবে তখন গুঁড়া করতে সুবিধা হবে। এরপর আপনি এটা মিক্সার গ্রাইন্ডার বা ব্লেন্ডার যে কোনো কিছুতে নিয়ে জাস্ট গুঁড়া করে নেবেন। তো সব মশলাগুলো আমি একসাথে নিয়ে নিচ্ছি, এখন এটাকে গুঁড়া করে নেব।
তো আমি মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। আমি কিন্তু চেলে নেইনি, আপনারা চাইলে চেলে নিতে পারেন। যাদের ব্লেন্ডার নেই তারা চাইলে কিন্তু শিলপাটায় গুঁড়া করতে পারবেন, কারণ এটা মুচমুচে হওয়ার পর খুব সহজেই গুঁড়া করে নেওয়া যায়। যদি চান যে এই গুঁড়াটা একদম ফাইন পাউডারের মতো হোক, তাহলে আপনাকে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পর যে অবশিষ্ট অংশ থাকবে সেটা আবারও গুঁড়া করে নিতে হবে এবং চেলে নিতে হবে। এভাবে করলে আপনি একদম ফাইন Powder পাবেন। ঢাকনায় মশলা গুঁড়া লেগে আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর গুঁড়া হয়েছে, একদম Powder যেরকম হয় ঠিক সেরকম। তো এটা কিভাবে সংরক্ষণ করবেন? এটা কাঁচের যে কোনো জারে রেখে কিন্তু আপনি লং টাইম সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একদিন যদি বেশি করে গরম মশলার গুঁড়া তৈরি করে রেখে দেন, 2, 4, 6 মাস রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। তো আমি যতটুকু তৈরি করেছি আমার এটা কমপক্ষে 2 থেকে 3 মাস যাবে। তো এটা আমি কাঁচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। যখন যখন ব্যবহার করবেন জাস্ট ঢাকনাটা খুলে ততটুকু নিয়ে সাথে সাথে ঢাকনা মুখটা আটকে দিয়ে রাখবেন, তাহলে এটার যে স্মেল সেটা কিন্তু নষ্ট হবে না। আপনি যদি ঢাকনার মুখটা খোলা রাখেন তাহলে এই গরম মশলার যে ঘ্রাণ সেটা কিন্তু বের হয়ে যায় এবং এটার যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটা বিষয় খেয়াল রাখবেন যে লংটা কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাতে কিন্তু ঝাঁঝালো টেস্ট আসবে। এটা রমজানে বিভিন্ন ধরনের কাবাব, যেমন ডিমের জালি কাবাব, ডিম আলুর কাবাব, আলুর চপ, এসব কিছুতেই কিন্তু এই মশলাটা ব্যবহার করতে পারবেন। দেখবেন স্বাদটা অনেক ভালো আসবে। তো আপনারা চাইলে আমার মতো এভাবে গরম মশলা গুঁড়া বানিয়ে রেখে দিতে পারেন। আশা করছি আপনাদের কাজে আসবে।